ধন্যবাদ স্যারকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। স্কুল মানে কি? প্রতিদিন ব্যাগ নিয়ে আসা যাওয়া, এটাই কি স্কুল? না, স্কুল মানে শিক্ষা, শিক্ষা মানে জ্ঞান। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ তাসিলিমা জান্নাত। আমি Kaliganj Karim Uddin Public Pilot উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। দেশের প্রতিটি ঘরে শিক্ষার আলো ছড়িয়ে দিতে প্রধান ভূমিকা পালন করে দেশের প্রতিটি বিদ্যালয়। আমাদের বিদ্যালয় আমাদের সবার কাছে পরম ভালোবাসার জায়গা বিদ্যালয়। এখানে রোজ বন্ধুদের সঙ্গে দেখা হয়, খেলাধুলা হয় এবং বিশেষ করে পড়াশোনা হয়। বিদ্যালয়ের একজন শিক্ষক শিক্ষিকা আমাদের খুব ভালো করে পড়ান। প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা, নানা রকম উৎসব পালন করেন। এই স্কুলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। আমি এই বিদ্যালয়ে অনেক গর্ববোধ করি। এই বিদ্যালয়ে আমি চিত্র হিসাবে গর্ববোধ করি। ধন্যবাদ সবাইকে।